নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে পালং শাকের ঘন্ট করে দেখাবো। শীতকালে এই পালং শাক খেতে খুবই ভালো লাগে, আর শীতকালে এই পালং শাকটা ভালো পাওয়া যায়। আমি পালং শাক কুচিয়ে নিয়েছি, বেগুন, আলু আর শিম, কাঁচা লঙ্কা, এগুলো আমি কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হতেই আমি আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেগুন, আর শিম। এগুলো সব দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো দেব। আমি সব দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে নেব। এবার একটু ভাজা ভাজা হতেই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। শাকটা, পালং শাকটা এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন, শাকটা ধুয়ে রেখেছিলাম বলে শাকটা থেকে কতটা জল বেরিয়েছে, সেটা থেকেই আলু শিম সব সেদ্ধ হয়ে যাবে। আমি আর এর মধ্যে জল দিচ্ছি না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, আর দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। জলটা একটু শুকিয়ে আসতে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প চিনি। একটু মিষ্টি দিলে শাক খেতে ভালো লাগে।
দেখুন রান্নাটা রেডি হয়ে গেছে। পালং শাক আপনারা এইভাবে রান্না করে খান, পালং শাকের ঘন্ট খেতে খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।